আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের Cumilla Board 2025 সালের হিসাব বিজ্ঞান প্রশ্নটি আমি আজ আলোচনা করব তোমাদের সামনে। আমি এই প্রশ্নটি বিশ্লেষণপূর্বক আলোচনা করার চেষ্টা করব। আজকে প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে কোন পদ্ধতিতে প্রতি বছর সমান পরিমাণ অর্থ অবচয় হিসাবে ডেবিট করা হয়, অর্থাৎ প্রতি বছরের অবচয় সমান থাকে। তাহলে আমরা জানি যে প্রতি বছরের অবচয় সমান থাকে সরল রৈখিক পদ্ধতিতে। তাহলে এক নম্বর প্রশ্নটি হচ্ছে সরল রৈখিক পদ্ধতি। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে মুনাফা জাতীয় হিসাব বন্ধ করার জন্য কোন দাখিলার প্রয়োজন হয়। এখানে যে মুনাফা জাতীয় হিসাব বলা হয়েছে, এই মুনাফা জাতীয় হিসাবের পাশাপাশি এখানে বলা যেতে পারে নামিক হিসাব, নামিক হিসাব, আর বলা যেতে পারে আয় ব্যয় বাচক হিসাব, আয় ব্যয় বাচক হিসাব। এই তিনটি প্রশ্ন কথার মধ্যে যে কোনো একটি ব্যবহার করা হয়, মুনাফা জাতীয় হিসাব অথবা নামিক হিসাব অথবা আয় ব্যয় হিসাব। এই তিনটি মধ্যে যে কোনো একটি বন্ধ করার জন্য যখন বলা থাকে তখন আমরা জানি যে এই হিসাবগুলো বন্ধ করা হয় ক্লোজিং এন্ট্রি বা সমাপনী দাখিলার মাধ্যমে, ক্লোজিং এন্ট্রি বা সমাপনী দাখিলার মাধ্যমে। তিন নাম্বার প্রশ্নে এই চার নম্বরের জন্য একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে 3 এবং 4-এর জন্য 2024 সালের সান ট্রেডার্স এর প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে 40,000 টাকা, সমাপনী মজুত পণ্য হচ্ছে 80,000 টাকা, পণ্য ক্রয় 1,80,000 টাকা, ক্রয় পরিবহন 20,000 টাকা ও বিক্রয় পণ্য বিক্রয় হচ্ছে 2,40,000। বছরে পরিচালন খরচ হচ্ছে 30,000 টাকা। এখানে প্রথমে চাওয়া হয়েছে কি বিক্রিত পণ্যের ব্যয় কত টাকা। তা আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্রটি আমরা জানি, বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় সমান প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয় যোগ প্রত্যক্ষ খরচ মাইনাস সমাপনী মজুদ। এখন এই প্রারম্ভিক মজুদ কত টাকা আছে? এখানে প্রারম্ভিক মজুদ রয়েছে 40,000 টাকা, 40,000 টাকা। আর এখানে ক্রয় রয়েছে আমাদের পণ্য ক্রয় 1,80,000 টাকা। তারপর এই প্রত্যক্ষ খরচের মধ্যে আজকে কিন্তু রয়েছে ক্রয় পরিবহন কত টাকা? 20,000 টাকা। আর কিন্তু কোনো প্রত্যক্ষ খরচ নেই। মাইনাস করবো, সমাপনী মজুত পণ্য হচ্ছে 80,000 টাকা। তাহলে আমরা যদি মাইনাস করে দিই তাহলে এখানে উত্তর বের হয়ে যায় 1,60,000 টাকা হচ্ছে সমাপনী মজুত পণ্য, 1,60,000। 4 নম্বরে প্রশ্নে বলা হয়েছে সান ট্রেডার্স 2024 সালের আর্থিক বিবরণীতে, 24 সালের যে আর্থিক বিবরণী সেখানে কি বলা হয়েছে? মোট মুনাফা 60,000 টাকা হবে, একবার এই কথা বলেছে। তারপর নিট মুনাফা 50,000 টাকা হবে, মালিকানা সত্ত্ব 50,000 টাকা বৃদ্ধি পাবে। তিনটি প্রশ্নের কথা বলা রয়েছে। আমরা দেখি আসলে কি। আমরা জানি যে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমাদের কি বের হয়, যে মোট লাভ বের হয়ে যায়। তাহলে আমরা মোট লাভ যদি যাচাই করতে চাই বা মোট মুনাফা যেটা, সেটা আজকে বিক্রয় রয়েছে কত টাকা, পণ্য বিক্রয় হচ্ছে 2,40,000 টাকা। এই 2,40,000 থেকে যদি আমরা 2,40,000 থেকে যদি আমরা 1,60,000 টাকা মাইনাস করি তাহলে কিন্তু আমাদের মোট লাভ বের হয় 80,000 টাকা। তাহলে মোট লাভ 80,000 টাকা বের হয়, কিন্তু ওরা বলেছে মোট লাভ বের হবে কত টাকা, 60,000 টাকা। তাহলে এটা ভুল, মানে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার বলেছে নিট মুনাফা 50,000 টাকা হবে। তাহলে আমরা জানি এই মোট লাভ থেকে পরিচালন ব্যয় বাদ দিলেই নিট লাভ বের হয়। একটু দেখি নিট লাভটা। নিট লাভ হচ্ছে, মোট লাভ হচ্ছে 80,000, এটা থেকে মাইনাস করবো নিট লাভ কত, এই পরিচালন ব্যয়টা মাইনাস করে দেবো 30,000 টাকা। তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো এখানে 50,000 টাকা। এই 50,000 টাকা হচ্ছে আমাদের এই নিট লাভ। তাহলে আমরা দেখো নিট লাভ 50,000 টাকা, এই দুই নাম্বারটি কিন্তু সঠিক উত্তর। আর নিট লাভ যদি হয়, লাভ হলে কিন্তু মালিকানা সত্ত্ব কি পায়, বৃদ্ধি পায়। তাহলে মালিকানা সত্ত্ব 50,000 টাকা কি পাইতেছে, বৃদ্ধি পাইতেছে। তাহলে 2 এবং 3 দুটি সঠিক উত্তর। তাহলে উত্তর হচ্ছে 2 এবং 3, অর্থাৎ হচ্ছে গ নাম্বার প্রশ্নটি হচ্ছে সঠিক উত্তর। গ নাম্বার উত্তরটি কি সঠিক উত্তর। এই মালিকানা সত্ত্বের 50,000 টাকা বৃদ্ধি পাবে যেহেতু নিট মুনাফা হবে। চারের পরে আমাদের 5 নাম্বার প্রশ্নে বলা রয়েছে ম্যাগনা ট্রেডার্সের রেওয়া মিলে 10 মাসের বেতন 15,000 টাকা দেওয়া আছে, উক্ত বছরের বকেয়া কত টাকা? আমি অনেকবার তোমাদের শিখিয়েছিলাম যে যখন বেতন 10 মাসের বেতন দেওয়া আছে তাহলে বকেয়া বেতন হচ্ছে 2 মাসের। তাহলে আমরা বকেয়া বেতন বের করবো কিভাবে? এই বকেয়া বেতন বের করবো আমরা এখানে যে 10 মাসের বেতন রয়েছে 15,000 টাকা, সেটাকে আমরা 10 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করব, তাহলে কিন্তু পেয়ে যাবো আমরা 3,000 টাকা। কিন্তু অনেকে এটা 12 দিয়ে ভাগ করবে ভুলে, এরকম যেন না হয়। যাই হোক, 5 নাম্বার উত্তর হচ্ছে আমাদের 3,000 টাকা। কত টাকা? 3,000 টাকা। 6 নাম্বার প্রশ্ন, নগদান বই ব্যাংক বিবরণীর উদ্বৃত্তের গরমিলের কারণ কি? মানে নগদান বই এবং ব্যাংক বিবরণী, অর্থাৎ ব্যাংক সমন্বয় বিবরণীতে যে নগদান বই এবং ব্যাংক সমন্বয় বিবরণী দুইটার মধ্যে ব্যাংক বিবরণী, নগদান বই বা সাথে ব্যাংক বিবরণীর যে গরমিল, গরমিলের কারণ কি? যেমন ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এটাও একটা গরমিলের কারণ। তারপর হচ্ছে ব্যাংক কর্তৃক সরাসরি আদায়, সেটাও গরমিলের কারণ। এবং এখানে ব্যাংকে জমাকৃত চেক আদায় হয়নি, সেটাও কিন্তু গরমিলের কারণ। সবগুলি হচ্ছে সঠিক উত্তর। উত্তর হচ্ছে ঘ। উত্তর কি? উত্তর হচ্ছে ঘ।
7 নম্বর প্রশ্নে সমাপনী দাখিলা দেওয়া হয় হিসাব বিজ্ঞানের কোন ধারণা অনুযায়ী? হিসাব বিজ্ঞানের সমাপনী দাখিলা দেওয়া হয়, এটা হচ্ছে আমাদের হিসাবকাল বা সময়কাল ধারণা অনুযায়ী, হিসাবকাল বা সময়কাল ধারণা অনুযায়ী। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করেন কে? আমরা জানি ব্যাংক বিবরণী প্রস্তুত করেন, ব্যাংক বিবরণী প্রস্তুত করেন ব্যাংক কর্তৃপক্ষ, কিন্তু ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করেন কি? আমানতকারী। ব্যাংক সমন্বয় বিবরণী বা নগদান বই প্রস্তুত করেন কি? আমানতকারী। 9 নম্বরে বলা হয়েছে মজুত পণ্য মূল্যায়নের হিসাব বিজ্ঞানের কোন নীতি অনুসরণ করা হয়? আমরা জানি মজুত পণ্য সংক্রান্ত যে কোনো প্রশ্নে নীতি যদি কোন নীতি বলা হয় সেটা হচ্ছে রক্ষণশীলতার নীতি। সেটা কি নীতি? রক্ষণশীলতার নীতি। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে হিসাব সমীকরণের সম্প্রসারিত রূপ কোনটি? আমরা জানি যে হিসাব সমীকরণের যে সম্প্রসারিত রূপ A is equal to L plus we কে যদি আমরা ভাগ করি তাহলে হবে capital plus revenue minus expense minus drawing. আজকে কিন্তু এইটার পরিবর্তে তারা আর এর জায়গায় আই ব্যবহার করেছে। রেভিনিউ মানে ইনকাম, আর ইনকাম মানে তো ইনকামই, তো রেভিনিউ বা ইনকাম মানে হচ্ছে আই, তাহলে সেটি রয়েছে আমাদের ঘ নাম্বার অপশনে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর প্রশ্নে 11 নম্বরে বলা হয়েছে জার্নাল শব্দটির উৎপত্তি। এই জার্নালের জার, JOUR, jar শব্দটির উৎপত্তি হচ্ছিল ফরাসি শব্দ থেকে। জার ফরাসি শব্দ থেকে, এই ফরাসি শব্দের যার অর্থ হচ্ছে দিবস, ঠিক আছে? তো জার্নাল শব্দটি ফরাসি শব্দ থেকে এসেছে, ফরাসি শব্দ। 12 নম্বরে বলা হচ্ছে যে কখন নগদান বইতে ক বা কন্ট্রা বা সি, সি বা ক দিয়ে কি বোঝানো হয়েছে? কন্ট্রা বোঝানো হয়েছে। আমরা জানি ব্যাংকে জমা দিলে বা ব্যাংক থেকে অফিসের বা ব্যবসার প্রয়োজন উত্তোলন করলে কন্ট্রা এন্ট্রি হয়, কিন্তু এখানে কিন্তু এরকম কোনোটি নেই। যেমন ব্যাংক চেক প্রত্যাখ্যান করলে সেটিও কিন্তু কন্ট্রা এন্ট্রি নয়। তারপর ব্যাংক কর্তৃক মালিক কর্তৃক চেক গৃহীত হলে সেটাও কিন্তু কন্ট্রা এন্ট্রি নয়, চেকে বিক্রি করলে সেটাও কন্ট্রা এন্ট্রি নয়। কিন্তু ব্যাংকে ঋণ পরিশোধ করলে কিভাবে কন্ট্রা এন্ট্রি হয়? ব্যাংক ঋণ পরিশোধ করার কিন্তু রুলসটা হচ্ছে ব্যাংকে টাকা জমা দিলেই ঋণ অটোমেটিক পরিশোধ হয়ে যাবে। এর জন্য ব্যাংক ডেবিট নগদান হিসাব ক্রেডিট, সেটাই কিন্তু কন্ট্রা এন্ট্রি। ব্যাংক ঋণ পরিশোধ করা আর ব্যাংকে জমা দেওয়া কিন্তু একই কথা, ব্যাংকে জমা দিলে ঋণ এটা অটোমেটিক কেটে নিবে, সেটা ব্যাংক এটা বোঝানো হয়। নেক্সট প্রশ্নে 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি উদ্দীপক রয়েছে, সোনালী ট্রেডার্সের 2024 সালের 31 ডিসেম্বর তারিখে 15,000 টাকার পণ্য আগুনে বিনষ্টর পর সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্যের সাথে 20% মার্কআপ ধরে মূল্যায়ন করা হয়। আচ্ছা, এখানে মূল জিনিসটা হচ্ছে আগুনে পুড়েছে, আগুনে 10-15 হাজার টাকার পণ্য পোড়ার পর অবশিষ্ট যে পণ্যগুলো রয়েছে তার সাথে 20% মার্কআপ, মানে 20 মার্কআপ মানে হচ্ছে এই যে মার্কআপ, এই মার্কআপ মানে হচ্ছে এই মার্ক আপ মানে হচ্ছে কি যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার, ক্রয় মূল্যের উপর মুনাফার হার, ক্রয় মূল্যের উপর মুনাফার হার। আর এখানে আরেকটি জিনিস শিখে নিই, মার্জিন। মার্জিন মানে হচ্ছে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার, ঠিক আছে। এখন এই দুটি জিনিস শিখে নিলাম আমরা। তাহলে এখানে ক্রয় মূল্যের উপর মুনাফার হার বলা রয়েছে, আর এটা কিন্তু এখন বর্তমানে কি মুনাফা যেহেতু যোগ করা হয়ে গেছে, তাহলে এটা কিন্তু বর্তমানে কি মূল্য? বিক্রি মূল্য। এখন কিন্তু এটা কি মূল্য? বিক্রি মূল্য। তাহলে এই 1,80,000 টাকা রয়েছে, তা থেকে আমরা মুনাফাটা আলাদা করি। মুনাফাটা আলাদা করলে কি পেয়ে যাব? সমাপনী মজুত পণ্য। আমরা সমাপনী মজুত পণ্য পেয়ে যাব মুনাফাটা আলাদা করলে। তাহলে আমরা এখন কি করি, এই 1,80,000 টাকাকে আমরা গুণ দিব। 1,80,000 টাকা থেকে মুনাফা কিভাবে বের করবো? 1,80,000 গুণ হচ্ছে, যেহেতু এটা মুনাফা ক্রয় মূল্যের উপর থেকে এই টাকাটা বিক্রয় মূল্যের উপর, এখন কিন্তু মুনাফা যোগ করে বিক্রয় মূল্য করা হয়েছে, তাহলে আমরা মুনাফার হারটা উপরে 20, নিচে আমরা 100 প্লাস 20 দিলে আমাদের মুনাফা বের হয়ে যাবে 30,000 টাকা। কেন স্যার ও নিচে 20 যোগ করলাম? আমরা এর মাধ্যমে আমরা মুনাফার হারটাকে বিক্রয় মূল্যের উপর নিয়ে গেলাম, কারণ ওরা ক্রয় মূল্যের সাথে কিন্তু মুনাফা যোগ করেই কিন্তু তারা 1,80,000 টাকা বানিয়ে ফেলেছে। 1,80,000 টাকা যেহেতু মুনাফা যোগ হয়ে গেছে, তাহলে এটা কিন্তু এখন আর ক্রয় মূল্য নেই, সেটা কি মূল্য? বিক্রয় মূল্য, ঠিক আছে। তাই বিক্রয় মূল্য থেকে মুনাফাটা আলাদা করে ফেললাম। তাহলে আমরা কি বের করবো? সমাপনী মজুত পণ্য মানে হচ্ছে, তাহলে আমরা যদি বলি এখন যে সমাপনী মজুত, তাহলে আমাদের বিক্রয় মূল্য 1,80,000 থেকে আমরা মাইনাস করে দিব মুনাফা 30,000, তাহলে বের হয়ে যাবে কত? 1,50,000 টাকা। এই 1,50,000 টাকা হচ্ছে আমাদের গড় উত্তর। নেক্সট প্রশ্নে, আচ্ছা এখানে একটি কথা ছিল যে উদ্দীপকের মধ্যে যে বীমা কোম্পানি 75% টাকা দিতে সম্মত হয়েছে, ঠিক আছে। এখন এখানে যে প্রশ্নটি বলা হয়েছে, উদ্দীপকে ছিল বীমা কোম্পানি 75% বা বীমা কোম্পানি 75% টাকা দিতে সম্মত হয়েছে, কিন্তু এখানে বলা হয়েছে বীমা কোম্পানি যদি 60% ক্ষতিপূরণ দেয় তাহলে কি হবে? আচ্ছা 75% যদি দেয় তাহলে কিন্তু ক্ষতি হবে কত পার্সেন্ট? 25%। হ্যাঁ, আর যদি 60% দেয় তাহলে ক্ষতি হবে কত পার্সেন্ট? 40%, যেহেতু বাকি 40%কে বোঝানো হয়েছে। এখন 40% তো বড় আর 25% যেহেতু ছোট, তাহলে ক্ষতির পরিমাণ কিন্তু এখন বেড়ে যাবে। ক্ষতির পরিমাণ বেড়ে গেলে কিন্তু নিট মুনাফা কি পাবে? ক্ষতির পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু নিট মুনাফা কি হয়ে যাবে? নিট মুনাফা হ্রাস পেয়ে যাবে। তাহলে এক নাম্বারটা পূর্বের তুলনায় হ্রাস পেয়ে যাবে, সঠিক উত্তর। দুইয়ে বলছে সমাপনী মজুত পণ্য মানে মজুদের পরিমাণ একই থাকবে। হ্যাঁ, সমাপনী মজুদে তো কোনো অসুবিধা নেই, আগুনে পোড়ার সাথে যদি আগুনে পোড়ার পরে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে তাহলে এটা ঠিক। আর চলতি সম্পদ বাড়বে না, চলতি সম্পদ কমে যাবে, কারণ বীমা দাবি তো 75% থেকে 60% চলে আসবে, তাই চলতি সম্পদ হ্রাস পেয়ে যাবে আগের তুলনায়। তাহলে উত্তর হবে 1 এবং 2, মানে ক।
আশা করি বুঝতে পেরেছো। 15 নম্বর বলছে হিসাব বিজ্ঞানের মুখ্য উদ্দেশ্য হলো, হিসাব বিজ্ঞানের যে মুখ্য উদ্দেশ্য সেটা আসলে এখানে মুখ্য উদ্দেশ্য বলার কারণে আমরা প্রথমে বলবো লেনদেন, আর্থিক তথ্য সরবরাহ করা এবং সঠিক আর্থিক ফলাফল নির্ণয় করা। ঠিক আছে, এটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য। তাহলে 1 এবং 2 হচ্ছে এটার উত্তর। ঠিক আছে, তারপর প্রশ্নে 16 নম্বরে বলা হয়েছে 50,000 টাকা দিয়ে একটি ধারে কম্পিউটার ক্রয় করা হলো। তাহলে ধারে কম্পিউটার ক্রয় করা হলো, হিসাব সমীকরণে কি হবে? ধারে কম্পিউটার ক্রয় করার ফলে এই কম্পিউটারটা বা অফিস সরঞ্জাম নামে বৃদ্ধি পাবে, মানে এ প্লাস হবে। আর আমার ধারে ক্রয় করার কারণে কি অ্যাকাউন্টস পেয়েবল বা প্রদেয় হিসাব বৃদ্ধি পাবে, মানে এল ও প্লাস হবে। তাহলে এ এবং এল দুটির মধ্যে কিন্তু প্রভাব পড়বে। যেহেতু স্থায়ী সম্পদ সেহেতু কিন্তু মালিকানার সাথে কোনো প্রভাব ফেলবে না। 17 নম্বর বলা হয়েছে আধুনিক হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? আধুনিক হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আধুনিক হিসাব বিজ্ঞান দুতরফা দাখিলা পদ্ধতির উপর নির্ভরশীল। 18 নম্বরে বলা হয়েছে হিসাব তথ্যের ব্যবহারকারী হলো, হিসাব তথ্যের ব্যবহারকারী কারা? পাওনাদার হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, অভ্যন্তরীণ ব্যবহারকারী আর বিনিয়োগকারী ও বাহ্যিক ব্যবহারকারী, সবাই ব্যবহারকারী। এই কারণে এখানে যেহেতু অভ্যন্তরীণ বা বাহ্যিক বলা নেই সেহেতু কিন্তু আমাদের প্রশ্নটি সবগুলোই সঠিক উত্তর। সাধারণত কিন্তু এরকম প্রশ্ন আসে না, সবসময় অভ্যন্তরীণ বাহ্যিক নিয়ে আসে। যেহেতু অভ্যন্তরীণ বা বাহ্যিক কোনো প্রশ্নে উল্লেখ নেই তাহলে সবাই সঠিক উত্তর। ভাউচার দুই প্রকার, একটি হচ্ছে ডেবিট ভাউচার আর একটি হচ্ছে কি ভাউচার? Credit voucher. 20 নম্বর বলা হচ্ছে ক্যাশ মেমোকে তৈরি করেন। ক্যাশ মেমো তৈরি করেন বিক্রেতা। বিক্রেতা নগদ টাকায় যখন পণ্য ক্রয় করা হয় তখন যে মেমো দেয় সেটা কিন্তু বিক্রেতাই তৈরি করে দেয়। অনুপার্জিত আয় কি? অনুপার্জিত আয় একটি দায়। অনুপার্জিত আয় বা অগ্রিম আয় কিন্তু একটি দায়। ক্রয় জাবেদা থেকে জানা যায়। ক্রয় জাবেদায়, ক্রয় জাবেদা কি করা হয় বলতো? ধারে ক্রয় করা হয়। ধারে কি ক্রয়? শুধু পণ্য ক্রয়। ধারে শুধু পণ্য ক্রয়, ধারে পণ্য, ধারে শুধু ক্রয় না, ধারে পণ্য ক্রয়কে বোঝানো হয়। এখন ধারে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে এই যে মোট ক্রয় জানা যাবে না, কারণ নগদ ক্রয় এখানে আসে না। এই ক্রয় জাবেদার মধ্যে কিন্তু নগদ ক্রয় আসে না, এর জন্য মোট ক্রয় জানা যাবে না, কিন্তু প্রদেয় হিসাব জানা যাবে। ধারে যেহেতু সকল ক্রয় এখানে আসবে, ধারে পণ্য ক্রয়, তাহলে প্রদেয় হিসাবের পরিমাণ জানা যাবে। হ্যাঁ, আর মোট ধারে ক্রয়ের পরিমাণও জানা যাবে যেহেতু ধারে ক্রয় এখানে আসে। তাহলে উত্তর হচ্ছে 2 এবং 3। 2 এবং 3 হচ্ছে আমাদের গ নাম্বারে, উত্তর হচ্ছে গ। নেক্সট প্রশ্নে হিসাব বিজ্ঞানের দ্বৈত সত্তা বলতে কি বোঝানো হয়? হিসাব তত্ত্বের দ্বৈত সত্তা বলতে লেনদেনের দুটি দিককে বোঝানো হয়। তাহলে হচ্ছে আমাদের লেনদেনের দুটি দিক লিপিবদ্ধ করা। হিসাব বিজ্ঞান জাবেদার অপরিহার্য বিষয় নয়, জাবেদায় ব্যাখ্যা দেওয়া অপরিহার্য, শিরোনাম মানে হিসাবে ডেবিট ক্রেডিট যেটা সে লেখে সেটাও আমাদের অপরিহার্য, তারিখ লেখা অপরিহার্য, এই যে ডেবিট ক্রেডিট যে এন্ট্রি লেখা সেটাও কিন্তু অপরিহার্য, কিন্তু সমষ্টি অপরিহার্য নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের এই সমষ্টি নির্ণয় করা হচ্ছে আমার জন্য সঠিক উত্তর। ঠিক আছে, অর্থাৎ অপরিহার্য নয়। আমরা কিন্তু জাবেদায় অনেক সময় যোগ করি, অনেক সময় যোগ করি না। সাধারণ জাবেদার মধ্যে যোগ না করলেও চলে, তাই সমষ্টি নির্ণয় হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, 25 নাম্বার বলা হয়েছে যে জনাব সাগর নগদ মূল্যে মেশিন ক্রয় ও সংস্থাপন ব্যয় পরিশোধ করলে কি হবে? আচ্ছা, এখন আমরা একটু জানি যে কোনো স্থায়ী সম্পদ কিনলে সেটি সংস্থাপন ব্যয় সহ কিন্তু মেশিনের সাথে যোগ হয়ে যায়। তাহলে উনি 1,30,000 টাকায় মেশিন ক্রয় করেছেন, সংস্থাপন ব্যয় 20,000 টাকা, অপচয় হচ্ছে 10%। এখন ওনার নগদ মূল্যে সংস্থাপন এবং মেশিন যদি ক্রয় করা হয় তাহলে আমরা বলবো মেশিন ডেবিট, আর নগদান বা ব্যাংক ক্রেডিট যদি চেকের মাধ্যমে হতো। সংস্থাপন ব্যয় বলতে কিন্তু কোনো জাবেদা হয় না, তাই আমরা জানি 1 এবং 3 হচ্ছে সঠিক উত্তর। তাহলে 1 3 হচ্ছে খ নাম্বার অপশনে, 1 3 হচ্ছে কি খ নাম্বার অপশনে। তারপর হচ্ছে 26 নাম্বার, 2024 সালের মেশিনের অবচয় কত টাকা হবে? যেহেতু উনি 24 সালের জানুয়ারি মাসের 1 তারিখে ক্রয় করেছেন, তাহলে এই যে এই 1,50,000 টাকা দুটি মিলে 30 আর 20, 1,50,000 টাকা কত পার্সেন্ট? 10%। তাহলে কত টাকা হয়? 15,000 টাকা হচ্ছে অবচয়। খুব সহজ, খুব সহজ, খুব সহজ প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে 27 নাম্বার, দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি কত সালে? 1494 সালে। কত সালে? 1494। সবাই জানি 1494 সালে লুকা পেসিউলি সুম্মা দা অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনেট প্রপোর্শনাল এটা বইটি লিখেছিলেন। তখন থেকে দুতরফা দাখিলা পদ্ধতির উৎপত্তিকাল ধরা হয়। দুতরফা দাখিলা পদ্ধতি একটি কি? একটি পূর্ণাঙ্গ পদ্ধতি, একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি, ত্রুটিপূর্ণ পদ্ধতি নয়, কিন্তু 1 এবং 2 হচ্ছে এটির উত্তর, সঠিক উত্তর। তারপর হচ্ছে 29 নাম্বার, হিসাব চক্রের কোন ধাপটি ঐচ্ছিক? হ্যাঁ, হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ হচ্ছে কার্যপত্র। আমি অনেকবার পড়িয়েছি এই অধ্যায়টা পড়ানোর সময়। 30 নাম্বার লাস্ট প্রশ্নে বলা হয়েছে মূলধনের সুদ। মূলধনের সুদের জাবেদা কি? মূলধনের সুদের জাবেদা হচ্ছে মূলধনের সুদ একটি প্রতিষ্ঠানের জন্য ব্যয়, ঠিক আছে। তাহলে মূলধনের সুদ ডেবিট, মূলধনের সুদ ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, কারণ এই মূলধন সুদের মাধ্যমে মালিকের কি হয়? মূলধন বৃদ্ধি পায়, কিন্তু ব্যবসায় কিন্তু মালিকের ব্যক্তিগত মূলধন বৃদ্ধি পায়, কিন্তু মালিকের কিন্তু মূলধন কিন্তু এখানে ক্রেডিট হয়, কারণ মূলধনের সুদ একটি ব্যয়, তাই মূলধন সুদ ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। তাহলে এখানে প্রশ্নে কি চাওয়া হয়েছিল যে এই ক্রেডিট কি করতে হবে? ক্রেডিট হচ্ছে মূলধন হিসাব, ক্রেডিট হবে কি মূলধন হিসাব, ঠিক আছে। তো আশা করি তোমরা এই ক্লাসের মাধ্যমে এই 30টি MCQ আমি তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো তোমরা ক্লাসটি শেয়ার করে দিবে সবাইকে দেখার জন্য, সবাই যেন মিলিয়ে নিতে পারে। পাশাপাশি যারা HSC 26-27 সালে রয়েছে তোমরা অবশ্যই এই ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের নিজেদেরকে যাচাই করে নিতে পারবে এবং হিসাব বিজ্ঞানের প্রশ্ন কিভাবে বোর্ড পরীক্ষায় আসে সেগুলো সম্পর্কে ভালো ধারণা নিতে পারবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।